মাহমুদুল্লাহর বয়স এখন 38 বছর, সাকিব আল হাসানের 37। দুজনের বয়স বিবেচনা করে এবারের টি-20 বিশ্বকাপের আগে একটি প্রশ্ন অনেকেরই মনে জেগেছে, এটাই কি সাকিব ও মাহমুদুল্লাহর শেষ টি-20 বিশ্বকাপ? ভারতের কাছে সুপার এইটে বাংলাদেশের 50 রানে হারার পর সংবাদ সম্মেলনে এসেছিলেন সাকিব। তাকে কাছে পেয়ে প্রশ্নটি করে ফেলেন সাংবাদিকরা, এটাই কি আপনার ক্যারিয়ারের শেষ টি-20 বিশ্বকাপ? এই প্রশ্নের উত্তরে সাকিব অবশ্য নির্দিষ্ট করে কিছু বলেননি। কবে খেলা ছাড়বেন এ বিষয়ে সাকিব বলেছেন, এটাই শেষ কিনা জানি না, পৃথিবীতে যে কোনো সময় যে কোনো কিছু হওয়া সম্ভব। এগুলো আসলে আলোচনা করবে ক্রিকেট বোর্ড। তাছাড়া আমার ব্যক্তিগত কিছু চিন্তা থাকতে পারে, কিন্তু এগুলো আসলে এখানে আলোচনা করার কিছুই নেই। এখানেই থামেননি সাকিব। টি-20তে নিজের শেষ নিয়ে এরপর তিনি যোগ করেন, খেলাটা উপভোগ না করলে তো আর খেলার বিষয় নয়, তবে এটা আসলে সময়ের ব্যাপার, বিষয়টি সময়ের উপরই ছেড়ে দেই। যখন সময় হবে তখন সবাই সবকিছু জানতে পারবে। সে সময়টা কবে হতে পারে বলে মনে করেন সাকিব? বাংলাদেশের অলরাউন্ডার বলেছেন, দল যদি মনে করে আমাকে তাদের প্রয়োজন আছে এবং আমার যদি মনে হয় দলকেও আমার প্রয়োজন, এছাড়া আমার মধ্যে যদি আগ্রহটা থাকে তাহলে আমি দলের হয়ে খেলব। সাকিব এরপর বলেন, আর যদি খেলার আগ্রহটা হারিয়ে ফেলি, আমি আর খেলাটা উপভোগ না করি, তাহলে আর খেলব না।